শেখ হাসিনা জানুয়ারিতেই ফিরে আসবে।
১৯ জানুয়ারি সন্ধে ৬টায় ভার্চুয়ালি আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে আওয়ামী লীগ প্রধান, আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দেবেন।
আগামী ১৯ এবং ২০শে জানুয়ারি বিশেষ কিছু কি ঘটতে যাচ্ছে? বিশেষ কিছু ঘটবে? মানুষের মুখে মুখে এখন এই দুটি তারিখের বিষয় ছড়িয়ে বেড়াচ্ছে, বিশেষ করে।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের জন্য বড় একটা সুসংবাদ রয়েছে, সেটা কি? আগামী ১৯ এবং ২০ জানুয়ারি কি হচ্ছে? শেখ হাসিনা বাংলাদেশে আসছে কি? তবে দর্শক শ্রোতা, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আওয়ামী লীগের কর্মী রয়েছেন, আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার রয়েছেন, তারা একটু কমেন্টে লিখবেন যে আপনাদের নেত্রীকে কি আসলেই সামনে নিয়ে আসতেছেন এই মাসের মধ্যেই, নাকি আগামী মার্চের মধ্যে নিয়ে আসবেন? আমরা বিস্তারিত জেনে আসি এবং হ্যাঁ, আপনারা কমেন্টে লিখতে থাকেন।
আসসালামু আলাইকুম। আগামী ১৯ এবং ২০শে জানুয়ারি বিশেষ কিছু কি ঘটতে যাচ্ছে? বিশেষ কিছু ঘটবে? মানুষের মুখে মুখে এখন এই দুটি তারিখের বিষয় ছড়িয়ে বেড়াচ্ছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ১৯ এবং ২০ জানুয়ারি নিয়ে অনেক কথা ছড়াচ্ছে। এর কোনো কোনো বিষয় নিয়ে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম সহ দেশের বিভিন্ন গণমাধ্যমে এর মধ্যে নানান ধরনের রিপোর্ট প্রকাশিত হয়েছে। আসলে কি ঘটতে যাচ্ছে ১৯ জানুয়ারি সম্পর্কে যেটি জানা যাচ্ছে তা হচ্ছে, ওই দিন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকে যোগ দিবেন। ভার্চুয়াল বৈঠকে যোগ দিবেন, সমাবেশ নয়। এবং সেখানে তিনি দিক নির্দেশনামূলক নানান ধরনের বক্তব্য দিবেন এবং নিঃসন্দেহে ৫ আগস্টের পরে আওয়ামী লীগের চরমতম দুর্দিনের পরে এটি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার প্রথম কোনো বৈঠক, এটি প্রকাশ্যেই বলা যেতে পারে। এই যে তথ্য প্রযুক্তির যুগে ভার্চুয়াল বৈঠক, এগুলো তো আমরা এখন আর গোপন কোনো বৈঠক বলতে পারি না, প্রকাশ্যে বৈঠকই বলতে পারি। এবং এটি প্রথম। কেন প্রথম বলছি? এর আগে শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়েছেন, যুক্তরাজ্য শাখা আওয়ামী লীগের সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়েছেন, কিন্তু দলীয় নেতাকর্মীদের সঙ্গে তিনি এইভাবে কোনো ধরনের বৈঠকের মাধ্যমে কথা বলেননি। সেদিক থেকে এই বৈঠকটি নিঃসন্দেহে অন্তত আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তিনি যে দিক নির্দেশনা বক্তব্য দিবেন তার মধ্য দিয়ে আওয়ামী লীগ কতটা ঘুরে দাঁড়াবে কিন্তু অথবা কতটা পারবে না সেটি তখনই বোঝা যাবে, বা তারপরে আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস বোঝা যাবে। কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনা যেসব কথাবার্তা বলেছেন, যে ধরনের দিক নির্দেশনা দিয়েছেন, তাতে করে খুব বেশি লাভবান যে হওয়া গেছে তা নয়। যদিও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, যাকে আওয়ামী লীগের পতনের জন্য শেষ মুহূর্তে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের জন্য এই ব্যক্তিকে দায়ী করা হয়, সেই মোহাম্মদ আরাফাত তিনি বিবিসির সঙ্গে একটি সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগ আগামী ২-৩ মাসের মধ্যে পূর্ণাঙ্গভাবে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হবে। এ ধরনের বড় বড় বক্তব্য আমরা শুনে আসছি, কিন্তু পূর্ণাঙ্গভাবে ঘুরে দাঁড়ানোর জন্য বা সাংগঠনিকভাবে শক্ত ভিত্তির উপরে দাঁড়াতে তারা যে পারবে সে ধরনের লক্ষণ আমরা কোনো দেখিনি, অন্তত গত 5 মাসে তাদের কোনো ধরনের বক্তব্য, বিবৃতি বা কর্মকাণ্ডের মাধ্যমে। এর আগে একটি দিবস কেন্দ্র করে, শহীদ নূর হোসেন দিবস কেন্দ্র করে তাদের যে আওয়াজ, তাদের যে নানান ধরনের বক্তব্য, বিবৃতি, প্রচারণা, তার মধ্যে মনে হচ্ছিল তারা কি না কি করে ফেলবে। আমরা বলেছিলাম যে কিছুই করতে পারবে না, কিছুই হবে না, এবং সেটি দেখা গেছে। তবে 5 আগস্টের পর খোদ আওয়ামী লীগ নেতাকর্মীরা যেমনটি মনে করেছিলেন যে আওয়ামী লীগ বোধহয় শেষ, আর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না, এই ধারণা যেমন ভুল হয়েছে, এমনকি শুধু আওয়ামী লীগ নেতাকর্মীরা নয়, সাধারণ মানুষদের অনেকেও এমনটাই বলার চেষ্টা করেছিলেন যে আওয়ামী লীগ আর সহজে ঘুরে দাঁড়াতে পারবে না, কিন্তু সে অবস্থার পরিবর্তন হয়েছে, এটি বাস্তবতা। আওয়ামী লীগ আস্তে আস্তে তাদের সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করেছে, তবে তাদের যে হাক ডাক সেই অনুপাতে কিছুই নয়। আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে সেটি আমিও নিজেও বিশ্বাস করি। আওয়ামী লীগ, বিএনপির মতন যে রাজনৈতিক দলগুলো এই উপমহাদেশে রয়েছে তাদের শেকড় একেবারে উপড়ে ফেলা সম্ভব নয়, বরং বারবার তারা ঘুরে দাঁড়ায়, বারবার তারা মানুষের কাছে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে হোক আর সততার সঙ্গে যে কোনো প্রতিশ্রুতি দিয়ে হোক তারা আবার ফিরে আসে, এটাই বাস্তবতা। বিষয় হচ্ছে যে 19 তারিখে যে বৈঠক, সেই বৈঠকটি কেন, এর পিছনে আরেকটি উদ্দেশ্য রয়েছে। যারা জেলের বাইরে রয়েছেন, যারা সাংগঠনিক কর্মকাণ্ডে ভূমিকা রাখতে পারেন, তাদের উদ্দেশ্যেই বিশেষ করে মেসেজ দিতে যাচ্ছেন শেখ হাসিনা। আর জেলের ভিতরে তো অনেকেই রয়েছেন, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য থেকে শুরু করে সম্পাদক মণ্ডলীর সদস্য, সহসাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদকদের অনেকেই জেলে রয়েছেন, কারাগারে রয়েছেন, অধিকাংশ আবার পলাতক রয়েছেন। তাহলে যারা পলাতক রয়েছেন তাদের উদ্দেশ্য মেসেজ, এবং যারা মোটামুটি এলাকায় আছেন এখন পর্যন্ত মাঝারি গোছের যারা নেতা বা তৃণমূলের, তাদের উদ্দেশ্য নিশ্চয়ই কোনো মেসেজ আসবে। কিন্তু শেখ হাসিনা এখনো পর্যন্ত যে বক্তব্য বিবৃতি দিয়েছেন তা কি খুব বেশি ফলপ্রসূ হয়েছে? বরং মানুষ সেগুলো প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগের নেতা কর্মীরাও তারাও বিরক্ত প্রকাশ করেছে। তাদের যে বিরক্তির প্রকাশ তার কারণটা কি? যেমন শেখ হাসিনা কখনো কখনো বলেছেন তিনি টুপ করে বাংলাদেশে ঢুকে পড়বেন, তিনি সীমান্তের কাছাকাছি রয়েছেন। এগুলো অবাস্তব কথাবার্তা। এই মুহূর্তে শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসা চোখ বন্ধ করে যে কেউ বলে দিতে পারেন যে একেবারেই অবাস্তব একটি বিষয়। তারপর কি বলেছেন? অনেক আপত্তিকর কথাবার্তা বলেছেন। তার নামে যে হত্যা মামলা হয়েছে, শতাধিক বা 200-র বেশি মামলা হয়েছে, তিনি অন্তত এভাবে বলেছেন, অন্তত তাকে হত্যার জন্য যে মামলাগুলো হয়েছে, যারা মামলাগুলো করেছে তাদেরকে অন্তত হত্যার লাইসেন্স পাওয়া গেল, এই ধরনের মন্তব্য করার চেষ্টা করেছেন।
যেই পুলিশ সদস্যরা তাদেরকে ডিস্টার্ব করছে, দলীয় নেতাকর্মীদেরকে, তাদের লিস্ট করে রাখতে বলেছেন। এগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের সাময়িকভাবে মনোবল চাঙ্গা করা এক ধরনের একটা প্রক্রিয়া হতে পারে, কৌশল হতে পারে, কিন্তু এতে খুব বেশি লাভবান আওয়ামী লীগের নেতাকর্মীরা হতে পারেননি, আওয়ামী লীগ হতে পারেনি, বরঞ্চ আওয়ামী লীগের কোনো কোনো নেতাকর্মীদেরকে বিপদে ফেলা হয়েছে এর মধ্য দিয়ে, যাদের সঙ্গে তিনি টেলিফোনে কথা বলেছেন সেই মানুষগুলো বিপদে পড়েছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা চান যে তিনি দায়িত্বশীল বক্তব্য দেন, তিনি বাস্তবতার নিরিখে যাতে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন সেটিই চান। এটা আমি অনেকের সাথে কথা বলে দেখেছি, অনেকেই তার বিভিন্ন ধরনের বক্তব্যের কারণে বিরক্ত। এখন দেখা যাক 19 তারিখ কি ধরনের বক্তব্য দিবেন। আর নতুন করে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে যে আওয়ামী লীগকে ঢেলে সাজানো হবে, তরুণ নেতৃত্বকে আনা হবে। খুব ভালো কথা, যাদের ইমেজ এখনো পর্যন্ত মানুষের কাছে গ্রহণযোগ্য তাদেরকে দিয়ে যদি আওয়ামী লীগ পুনর্গঠন করা যায়, নতুনভাবে নতুন সাংগঠনিক ভিত্তিতে আওয়ামী লীগ আসে, মানুষ গ্রহণ করলে করতেও পারে। তবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে আমি প্রথমেই বলেছি, এটা আমি বিশ্বাস করি, এটি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি। কিন্তু ক্ষমতায় আসবে আগামী 10-15 বছরের মধ্যে, অন্তত 10 বছরের মধ্যে, এমনটি কল্পনা করা মোটামুটি অবাস্তব, এটাও আমি বলবো। আর 20 জানুয়ারি সম্পর্কে জেনে যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের মন্তব্য করা হচ্ছে, এটা পুরোপুরি আপাতত এই মুহূর্তে অবাস্তব। 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প মার্কিন মসনদে বসতে যাচ্ছেন আনুষ্ঠানিকভাবে, তিনি হোয়াইট হাউসে প্রবেশ করবেন, পূর্ণ ক্ষমতা গ্রহণ করবেন এবং তারা আশা আছে ট্রাম্প ক্ষমতায় এলে একেবারে আওয়ামী লীগকে যেন কোলে করে তুলে ক্ষমতায় বসিয়ে দেবে, যেমনটা 7 জানুয়ারি নির্বাচনের আগে বিএনপির অনেকে মনে করেছিলেন, অনেকে কথা বলছি আমি, যে যুক্তরাষ্ট্র বোধহয় আওয়ামী লীগের পতন ঘটিয়ে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেবে। এটি সত্য কথা যে যুক্তরাষ্ট্রের অনেক ধরনের কৌশল থাকে, অনেক ধরনের প্রক্রিয়া থাকে, ডেভেলপিং কান্ট্রিগুলোতে রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করেন তাদের নানান উদ্দেশ্য হাসিলের, কিন্তু এইভাবে না একেবারে রাতারাতি কিছু করে ফেলবে, এগুলো একেবারে ছেলে মানুষ যারা এগুলো ভাবছেন। হ্যাঁ, ট্রাম্প ক্ষমতায় এলে জো বাইডেন প্রশাসন, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসন যেভাবে সহযোগিতা করছিলেন বা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটি হয়তো থাকবে না, তার কিছু কিছু সিমটম আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি। কিন্তু তাই বলে 20 জানুয়ারি
প্রধান হিসেবে শেখ হাসিনাকেই চায়। আমি জরিপ ফলাফলটি দেব, ঠিক পরের ভিডিওতেই দেব, কিন্তু শেখ হাসিনা এখনো অবশ্যম্ভাবী কেন? আসলে সত্যিকার অর্থে শেখ হাসিনা হয়তো একটু ধীরে চলনীতিতে চলবার কারণে তার পরিবারের মধ্য থেকে কাউকে রাজনৈতিকভাবে উপযুক্ত করেননি, যার কারণে এখনো পর্যন্ত আওয়ামী লীগের প্রাসঙ্গিক হচ্ছে শেখ হাসিনা, এবং শেখ হাসিনাই আওয়ামী লীগকে গোছাবেন এবং আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে যাবেন আবার।
সেই জায়গা থেকে শেখ হাসিনা ফিরছে। বিবিসি বাংলা বলছে, শেখ হাসিনার আসন্ন ভার্চুয়াল বৈঠক ঘিরে আওয়ামী লীগে কি চলছে। আমি খানিক আগে যেটি বললাম যে ভার্চুয়ালি তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে আগামী ১৯ জানুয়ারি রোববার সন্ধে ৬টায় বক্তব্য দেবেন এবং এই বক্তব্যটি হবে প্রেরণার এবং এই বক্তব্যটি হবে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর, সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দেবেন বলেই ধারণা পাওয়া যাচ্ছে। তবে উদ্যোগটি এমন সময় নেওয়া হয়েছে যে সময় দলটির সিনিয়র নেতাদের প্রায় সবাই জেলে কিংবা আত্মগোপনে। অন্যদিকে আত্মগোপনে থাকা সিনিয়র নেতাদের বিরুদ্ধে দলের কর্মীদের অনেকেই সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে তীব্র ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করতে দেখা গেছে। করা উচিত অবশ্যই, যাদের কারণে আজকে আওয়ামী লীগের এই ভরাডুবি, আওয়ামী লীগের এই ভয়াবহ পরিণতি, এই ভয়াবহ অবস্থা, তাদেরকে ক্ষোভ তো প্রকাশ করতেই হবে। এবং আমি সারা দেশের নেতা কর্মীদের বলবো যে আপনারা এই ক্ষোভটা জারি রাখবেন, একজন বিতর্কিতও যেন আগামীর আওয়ামী লীগে স্থান না পায়। আমি একই সাথে আরেকটি কথা বলতে চাই যে আওয়ামী লীগে বাংলাদেশে যে ৩০০টি সংসদীয় আসন সংরক্ষিত পরের ব্যাপার, নির্বাচিত হয় যে ৩০০টি সংসদীয় আসন, এই ৩০০টি আসনের আমি ধারণা করি এক একটা জমিদারি পত্তন হয়েছে এক একটা এলাকায়। এই জমিদারি পত্তন বিলোপ করতে হবে। প্রায় শতভাগ আওয়ামী লীগের এমপিদের পাল্টাতে হবে। শতভাগ যদি নাও পারা যায়, কমপক্ষে ২৫০ এমপি পাল্টাতে হবে। এর সাথে আমি এই কথাটা যোগ করতে চাই, কারণ নেত্রী সবই জানেন, শেখ হাসিনা সবই জানেন যে সারা বাংলাদেশে কি, কিন্তু কোনোভাবেই এদেরকে কন্ট্রোল করা এক প্রকার অসম্ভব ছিল, অসম্ভব হয়ে পড়েছিল, যার কারণে আজকে এই অবস্থা হয়েছে। আওয়ামী লীগ নেতারা জেলে, আওয়ামী লীগ নেতারা পলাতক, আওয়ামী লীগ নেতাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে ৫-৬ মাস হয়ে যেতে বসলো, আওয়ামী লীগকে সংগঠন হিসেবে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং প্রতিপক্ষ, শত্রুপক্ষ আওয়ামী লীগকে দাঁড়াতে দিচ্ছে না। কেন দাঁড়াতে দিচ্ছে না? এই দুর্বৃত্তদের কারণে, এই দুর্বৃত্তদের আচার আচরণে। কেন বাংলাদেশে কি একটা পরিচ্ছন্ন রাজনীতি হতে পারে না? অবশ্যই হতে পারে, কিন্তু দুর্বৃত্ত মুক্ত আওয়ামী লীগ গঠন করতে হবে আগামীর আওয়ামী লীগ। এছাড়া আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না। সাথে এটিও বলি, আমি এই মুহূর্তে আওয়ামী লীগের যে অবস্থা, আওয়ামী লীগ তুমুল জনপ্রিয়। আওয়ামী লীগ, আমি বারবার বলি, এটি বারবার বলবো, আওয়ামী লীগের নেতা কর্মীদের, সারা দেশের নেতা কর্মীরা যে কি ভয়াবহ অসহায় অবস্থায় আছে, তাদের প্রেরণার জন্য বলবো, আওয়ামী লীগ তুমুল জনপ্রিয়।
৫ অগাস্ট এবং ৫ আগস্ট পূর্ববর্তী সময়ও আওয়ামী লীগ এতটা জনপ্রিয় ছিল না। আজকে আওয়ামী লীগ পতনের ৫ মাস ৬ মাস পরে এসে আওয়ামী লীগ অন্যরকম জনপ্রিয়, ভিন্ন মাত্রার জনপ্রিয়। এমনকি ২০০৯ সালে যে জনপ্রিয়তা নিয়ে ভূমিধস বিজয় নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, তার থেকে আজকের দিনে আওয়ামী লীগ জনপ্রিয়। এটি আমার মুখের কথা না, দেশি বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যম, আমার নিজস্ব জরিপ, সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ এতটা জনপ্রিয়। কেন জনপ্রিয়? আওয়ামী লীগ কি নিজের যোগ্যতায় জনপ্রিয়? বিগত ৫-৬ মাস আওয়ামী লীগ কি কাজ করেছে যে আওয়ামী লীগ হঠাৎ করে জনপ্রিয় হবে? কিচ্ছু।
গুঞ্জন আছে যে এই মাসেই অথবা আগামী ১.৫-২ মাসের মধ্যে মার্চের আগেই শেখ হাসিনা বাংলাদেশে আসবে। তবে এইটা কতটুকু সত্য হবে? এইটা কি শুধুমাত্র ওই যে যেমন এর আগে আমরা বলতে চাই, একটু মনে করিয়ে দিতে চাই, বিএনপি যে ঘোষণাগুলো দিয়েছিল যে শেখ হাসিনা অমুক তারিখের মধ্যেই পড়ে যাচ্ছে, শেখ হাসিনার পতন হয়ে গেল, শেখ হাসিনা অমুক দিন আর থাকবে না, গদি আমরা দখল করব, মানে এরকম কিন্তু ডায়লগ দিয়েছিল বিএনপি। এটা সত্য কথা, এটা বাস্তব কথা, এটা বলতে হবে। তারা কিন্তু কিচ্ছু করতে পারেনি, তারা শুধুমাত্র বলেই গেছে, এছাড়া তারা কিছুই করতে পারে নাই। তারা শুধু কি করেছে, মিটিং করেছে, মিছিল করেছে, কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামাইতে পারে নাই। এরকমটা কি হয়ে গেল নাকি? এখন শেখ হাসিনা বাংলাদেশে নাই, শেখ হাসিনার প্রধানমন্ত্রী নাই, তিনি এখন বাইরে আছে, তারা নেতাকর্মীরা এখন একটা বক্তব্য দিল, হ্যাঁ আমরা আমাদের নেত্রীকে নিয়ে আসবো, বা ১৯ তারিখে ২০ তারিখে এই ইউনূসের পতন হচ্ছে, আমরা ২১ তারিখ থেকে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতেছি এবং তিনি প্রধানমন্ত্রী গ্রহণ করবেন, তার চেয়ার তিনি ফিরিয়ে নেবেন, এরকমটাও হয়ে গেল কিনা? হ্যাঁ দর্শক শ্রোতা, যদি তারা চেষ্টা করে আনতে পারে তাদের নেত্রীকে, অবশ্যই সেটা তাদের জন্য ভালো। তো আশা করছি আপনাদের মতামত কমেন্টে লিখবেন। এবং হ্যাঁ, আওয়ামী লীগের জানি আমি আমাদের এই পরিবারে আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার বহুত আছে, প্রত্যেকটা ভিডিও তারা প্রচুর পরিমাণে শেয়ার করে এবং এখন অনেকেই বলছে শুধু আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার না, সাধারণ পাবলিকও বলছে ইউনূস হটাও।